এই মেয়েটা 3 দিন ধরে ক্ষুধার্ত হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। তখন একটি লোককে রেস্টুরেন্ট থেকে খাবার খেতে দেখে তারও না ক্ষুধা লেগে যায়। এই মেয়ে, এদিকে এসো, তুমি এটা খেয়ে নাও, আমি এটার জন্য তোমার থেকে টাকা নিব না। না আন্টি, আমি ফ্রিতে কোনো কিছু খাই না। আরে আমার কোমর! আরে মা, এদিকে দেখো, আমি ঠিক মতো কাজ করতে পারছি না, তুমি এখানে পরিষ্কার করে দাও এবং তার বদলে খাবার খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, এবার কোনো সমস্যা নাই। কত সুন্দর একটি মেয়ে, একদম আমার মেয়ের মতো। আজ থেকে ভাবছি এই মেয়েকে এখানে কাজে নিয়ে নিব। এই নাও মা, এবার তুমি এই খাবারটা খেয়ে নাও। এবার তোমার এটি কামাই করা খাবার। আর আজ থেকে তুমি এইখানে কাজ করবে, তোমার থাকার জন্য জায়গা এবং খাবারও পাবে এবং এক্সট্রা বেতনও পাবে। এই আন্টি আমার সামনে এইখানে টাকা কেন রেখে গেল? আরে এখানকে টাকাটা কোথায় গেল? এই মেয়েটিকে এখানে রেখে মনে হয় আমার অনেক বড় ভুল হয়েছে। এত দ্রুত এই মেয়েটিকে বিশ্বাস করে আমার উচিত হয়নি। মা, এটার মধ্যে রাখা টাকাটা কোথায় গেল? আন্টি, আমি তো জানি না, খোদার কসম বলছি, আমি এটা নিইনি, আমাকে বিশ্বাস করুন আন্টি, আমি চোর নই। রিয়া, দেখো আমি কি এনেছি। আরে এ কি, আম্মু তো এখানে সবকিছু তো দেখে ফেললো। এ তুমি এটা কিনা টাকা কোথায় পেলে? আমার এটি প্রয়োজন ছিল, এই জন্য তোমার বক্স থেকে টাকা নিয়েছিলাম। আমার থেকে চাইতে পারো না, আমি তোমাকে ছাড়বো না। মা, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে সন্দেহ করেছি। এই ফটোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।